নমস্কার বন্ধুরা, নিখিল রিমার কমেডি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। এই প্রত্যেক দিনের ঝামেলা আর ভালো লাগে না। রোজ রোজ কি খাওয়া হবে, কি রান্না হবে, কে খাওয়াটা তুলেছিল বলুন তো? তিনবেলা দুপুরবেলা খেতে খেতে ভাবছি সন্ধ্যেবেলা কি করব। সেই ভাবতে ভাবতে প্রায় সন্ধে হয়ে গেল। তারপরে ভাবলাম যে একটুখানি মাশরুম আছে, তাহলে মাশরুম চিলি করে ফেলি।
গোলমরিচ।
বলতেই মাশরুমগুলোকে পরিষ্কার করে একটু নুন হলুদ দিয়ে ভাপিয়ে নিয়েছিলাম। আর তারপরেই ওর মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো, নুন, সাদা তেল, কর্নফ্লাওয়ার আর একটুখানি ময়দা, পরিমাণ মতো সব কিছু দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিলাম। আর তারপরে ভাবলাম যে একটু মুড়ি খেয়ে নিই। বলতেই আমার যেরকম রোজের ঝালমুড়ি খাওয়া, একটুখানি ঝালমুড়ি মাখিয়ে ফেললাম আর তারপরেই ঝালমুড়ি খাওয়া শুরু করে দিলাম।
কেমন হয়েছে মাখাটা?
মুড়িটা খেয়ে উঠেই একটা আস্ত ক্যাপসিকাম নিয়ে কেটে ফেললাম। তারপরে কড়াইটা একটু গ্যাসে বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে যাওয়ার পর ওর মধ্যে তেল দিয়ে দিলাম। আর তেলটা যেই গরম হয়ে গেছে তারপরেই যে মাশরুমগুলো আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেগুলো পরপর সব ভেজে নিলাম। খুব সুন্দর খেতে হয়েছিল এই মাশরুম ভাজাগুলো। যাই হোক, সব মাশরুমগুলো আমি ভেজে ফেললাম। ভেজে ফেলার পর তুলে রেখে তার মধ্যে কড়াইতে আর একটুখানি তেল দিয়ে একটা তেজপাতা আর গ্রেট করে রাখা আদা আর কাঁচা লঙ্কা কুচি খুব ভালো করে ভেজে নিলাম। তারপরে ভেজে নেওয়ার পরে যে ক্যাপসিকামগুলো কেটে রেখেছিলাম সেই ক্যাপসিকামগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। ক্যাপসিকামগুলোকেও একটু খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছিলাম। যখন দেখলাম একটু ভাজা ভাজা হয়ে গেছে তারপরেই টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোগুলোকেও একটু নাড়াচাড়া করে অল্প একটু নুন দিয়ে দিলাম যাতে টমেটোটা তাড়াতাড়ি করে গলে যায়। তারপরেই ওর মধ্যে টমেটো সস, সয়া সস আর গ্রিন চিলি তিনটেই দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে একটু কষিয়ে নিতে হবে। এটা একটু ভালো করে কষাতে হবে, না হলে একটা সসের কাঁচা গন্ধ ছাড়বে। আর এই সময় কিন্তু আমি কোনো নুন দেব না, এর মধ্যে অলরেডি নুন দেওয়াই থাকে। আর তারপরেই আমি মাশরুম ভাজাগুলোকে দিয়ে দিয়েছিলাম। খুব ভালো করে একটু কষিয়ে নেবো। কষিয়ে নেওয়ার পর ওতে স্বাদ মতো জল দিয়ে একটু ফুটিয়ে নিতে হবে। চলো জল দিয়ে দিয়েছি, আর ফুট ধরেও গেছে। তারপরেই আমি একটুখানি চাপা দিয়ে রেখে দিই। আর দেখো আমি এর মধ্যে একটুখানি মিষ্টি দিয়ে দিয়েছি। একটু মিষ্টি মিষ্টি হলে জিনিসটা খুব সুন্দর খেতে লাগে। আর আমি কিন্তু এতে কর্নফ্লাওয়ার ব্যবহার করিনি, তাতেই কিন্তু গ্রেভিটা দেখো খুব সুন্দর এসে গেছে। আর তারপরেই ঘরে এসে দেখি টোটন দিদি শাড়ি আর গয়না বাছাবাছি করছে, কোনটা নিয়ে যাবে আর কোনটা রেখে যাবে। সামনে ওর বিয়ে বাড়ি আছে। আর তারপরেই আমি রাজু দাদার বাড়ি যাব বলে রেডি হচ্ছিলাম। জানো তো বন্ধুরা, কোনো প্ল্যান ছাড়াই হুট করে ঠিক হলো আর হুট করে বেরিয়ে পড়লাম। আগে বৌদি অনেকবার যেতে বলেছে কিন্তু যাওয়া হয়নি। যাই হোক, টোটো আমাদের দাঁড়িয়ে ছিল, তারপরে টোটোতে উঠে পড়লাম। আর টোটোতে উঠে পড়েই বাপিকে টাটা দিয়ে দিলাম আর দাদার বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আর তারপর রাস্তায় যেতে যেতে ভাবলাম যে কি নিয়ে যাওয়া যায়, দাদার বাড়ি প্রথমবার যাচ্ছি। প্রথমবার এই কারণেই বলছি, দাদা যেই থেকে সলপে গেছে সেই থেকে আমরা যাওয়া হয়নি, মানে ওখানেও নতুন বাড়ি করেছে, ওখানেই ও চলে গেছে। তারপরেই ভাবলাম যে একটু মিষ্টি নিয়ে নিই। আর আমরা যেই সময় বেরিয়েছি যে একটু ফল ফল কিনবো, সেটা আর কেনা সম্ভব হয়নি। তখন প্রায় 8:30 বেজে গেছে। আর এদিকে বঞ্জি চানাচুর, ঝুরি ভাজা, চিড়ে ভাজা এসব নিয়েছিল, আর আমি একটু মিষ্টি নিয়ে নিলাম। আর তারপরে টোটোতে উঠে আমরা বেরিয়ে পড়লাম আবার দাদার বাড়ির উদ্দেশ্যে। আর রাস্তায় দেখলাম যে বিয়ে বাড়ি হচ্ছে, কি সুন্দর সাজিয়েছে। আর তারপরেই আমরা এসে গেছি, এবার টোটো থেকে নামার পালা। তারপরেই নেবে 1 মিনিটের হাঁটা পথ। তারপরে বৃষ্টি গিয়ে দরজায় ধাক্কা দিতেই বৌদি দরজাটা খুলে দিল। আর তারপরেই আমরা সবাই মিলে ভিতরে ঢুকে পড়লাম। দেখো বৌদির বাড়িটা খুব ছোট্ট, একতলা বাড়ি, কিন্তু এত পরিপাটি করে গোছানো। আর মেয়ে দুটো হচ্ছে লক্ষ্মীমন্ত, একটু ঘাটেও না কিছু না। তারপরেই বৌদি বললো তোমরা বসো, আমি চাটা বরঞ্চ বসিয়ে দিই। বলতেই চাটা বসাতে চলে গেল।
এই ঘরটা দেখো কি সুন্দর সাজানো, আমার খুব ভালো লাগছে।
ওই দুজনকে দেখো,
এই দুজনকে দেখো, এরা ঘুমোচ্ছে এখন, দুজনেই ঘুমোচ্ছে,
আর ওরা দুজন
এরা জেগে আছে।
তারপর সবাই যেহেতু চা খাবে না, সেই জন্য বৌদি একটু মোয়া দিয়ে গেল, বলল চা খাবে না যখন তোমরা এই মিষ্টিটা খাও বরঞ্চ। সবাই মিলে জল মিষ্টিটা খেয়ে যেই আমি প্লেটটা দিতে গেছি, দিতে গিয়ে দেখলাম আবার পাঁপড় ভাজতে শুরু করে দিয়েছে। তারপর এই তিন মূর্তিকে বললাম, কিরে তোদের বিছানায় গল্প হলো না, আবার এখানে চলে এসেছিস? আর তারপরেই চলো বৌদির ঠাকুরের সিংহাসনটা দেখিয়ে দিই। দেখো কত সুন্দর, আর গোপুটা দিদির বাড়িতে আছে। আর তারপরেই বৌদি পাঁপড় ভাজা আর ভেজ পকোড়া ভেজে নিয়ে চলে এসছে, আর তার সাথে গরম গরম চা।
আসছে আজ বাড়িতে রাত্রে গিয়ে আর খেতে হবে না।
ওদের তো চাউ করে।
এই যে
হ্যাঁ, দারুণ হয়েছে ভেজ পকোড়া।
এই দোড়া খাবি না?
আমি এখান দিয়ে উঠবো।
লঙ্কা কেমন হয়েছে পকোড়াটা বল?
বলবি তো। ভালো হয়েছে। তুই এরকম ঠান্ডা হয়ে গেল। আমি একটু
প্লেটটা পুরো ফাঁকা, আর তিনটে পাঁপড় পড়ে আছে। ওরা কাঁদছে, ওদেরকেও তুলে নে, তুলে নে ওদেরকে তিনজনে।
সুন্দর হয়েছে। তোমার কাপটা সরাও একবার, ছবি তুলছি ওদের।
এখানে ওরা খেলতে শুরু করে দিয়েছে।
খেলবে না দেখি।
ছোট মারা,
ঢোকার ব্লক হয়ে গেল।
ছোট মারা।
বুঝতে দে।
এটা ডিস্কো ড্যান্সের লাইন হয়ে গেছে। এই যে মুড়ি খাওয়া হচ্ছে,
ভেজ চাউ।
এই যে এরা সবাই খেলছে, দেখো।
এইখানে এরা দুজন খেলছে, আমি দর্শক।
বল।
এখানে এরা দুজন খেলছে, আমি দর্শক। আর এখানে বাকি দুজন খাওয়ান দাওয়ান করছে।
খাওয়ান দাওয়ান করছে।
কি দেখছো?
এ এত খাবো নাকি?
না না অল্পই আছে, খাও। এটা রিমা।
কেমন হয়েছে বলো, এদিকে তাকিয়ে বলো।
দারুণ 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 হয়েছে।
চামচ আনছি।
কুচুর চামচ
মানে সসটা নিয়ে যা। এই এখন খাওয়া শুরু করবি না।
নে বল এবার
subscriber 18।
কেমন হয়েছে চাউটা, কেমন হয়েছে?
হেভি হয়েছে।
কুচু চামচ উল্টে পড়ে গেল।
ওই রাত্রে
আছে কুচি নিচ্ছে না বলে ও নেবে না।
ওকে সস দিয়ে দাও, যে সস খাবে তাকে সস দিয়ে দাও।
অনেক
আবার ওর একটু বেশিই লাগে না, বৃষ্টি লজ্জা করছে ধরে।
লজ্জা।
South city.
চলো চলো,
টাটা।
Tata
tata.
তুই জ্যাকেট ফ্যাকেট পরিস নি, এটা ঠান্ডা হয়ে গেছে।
আমি বলেছিলাম, বলছে এটা নাকি ওর গরম।
বাবা ওই দিকটা বস। হ্যাঁ হাওয়া পিয়াজ এতে আসবে।
নিজের সঙ্গে যাবে।
বাবু এলে না বলো, আমি জানি সেইখানে দাঁড়িয়ে আছো।
রাস্তায় গাড়ি
না না, আমাদের ওখানে তো ঢুকে যেত গাড়ি। তুমি তো ঘরে গিয়ে বসে এইখানে ঠান্ডাতে।
Tata.
Good night, good night.
হ্যাঁ, গাড়ি নিয়ে ঠান্ডাতে বসে চাটা খেলে না?
হ্যাঁ টাটা।
আমিও যাচ্ছি।
সবাইকে টাটা আর গুড নাইট জানিয়ে আমরা আবার বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আর বাড়িতে আস্তে আস্তে ভাবছি যে আজকে গিয়ে আর কিচ্ছু খাবো না, ওই 1.5 ঘন্টায় এসে বৌদি যা খাইয়েছে, তারপরেই বাড়িতে পৌঁছে গেলাম। বাড়িতে এসে যে চিলি মাশরুমটা করেছিলাম একটু দিদির বাড়িতে পাঠালাম, তারপর ওরা চলে গেল, ওদেরকেও টাটা দিয়ে দিলাম। তারপরে ঘরে ঢুকে দেখলাম যে 10:30 বেজে গেছে, আর বড়দিদি তখন রুটি করতে শুরু করে দিয়েছে। এদিকে বড়দিদি রুটি করছে, আর কর্তামশাইকে গিয়ে দেখলাম ও শুয়ে শুয়ে ফোনে গেম খেলছে। আর আমি এসে বললাম যে আমরা খাবো না, তোমরা খেয়ে নাও, বলতে ওরা খেতে বসে গেল। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, আবার ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও আর কমেন্টে জানিও কেমন লাগলো। আর তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye, good night.